2:45 बजे के आसपास एकदम भगदड़ स्टार्ट हो गई, तो हम भी देखने लगे कि क्या हुआ है। तो जब पूछा तो पता लगा कि ऊपर गन शॉट हुआ है।
জম্মু ও কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীর হামলায় এখন পর্যন্ত ২৬ জন নিহত হয়েছেন। এই হামলায় ভারতীয় নৌবাহিনীর একজন কর্মকর্তা এবং একজন গোয়েন্দা ব্যুরোর কর্মীও নিহত হন। মঙ্গলবার ২২ এপ্রিল বিকেল ৩টার দিকে পর্যটকদের উপর হামলা চালায় বন্দুকধারীরা। এরই মধ্যে হামলার দায় স্বীকার করেছে পাকিস্তান ভিত্তিক নিষিদ্ধ সন্ত্রাসী গোষ্ঠী লস্কর ই তৈয়বার একটি প্রক্সি গোষ্ঠী। মঙ্গলবার বিকেলে ঘটনাটি ঘটে বৈশারণে, যাকে মিনি সুইজারল্যান্ড বলা হয়। এর তৃণভূমি এবং মনোরম দৃশ্যের জন্য এটি সুপরিচিত। পেহেলগাম থেকে প্রায় ৬ কিলোমিটার দূরে এর অবস্থান। বসন্ত ও গ্রীষ্মের মাসগুলোতে এই স্থানটি বিশেষভাবে জনপ্রিয়, যা ভারত এবং বিদেশ থেকে পর্যটকদের আকর্ষণ করে। এদিকে পাকিস্তান ভিত্তিক নিষিদ্ধ সন্ত্রাসী গোষ্ঠী লস্কর ই তৈয়বার একটি প্রক্সি রেজিস্ট্যান্ট ফ্রন্ট এই হামলার দায় স্বীকার করেছে। হামলার ঘটনার পর ব্যাপক তল্লাশি অভিযান শুরু করে নিরাপত্তা বাহিনী। বর্তমানে সেনাবাহিনী, কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনী এবং জম্মু ও কাশ্মীর পুলিশ পুরো এলাকাটি ঘিরে রেখেছে। দুর্গম তৃণভূমি থেকে আহতদের সরিয়ে নেয়ার জন্য হেলিকপ্টার মোতায়েন করা হয়েছে। স্থানীয়রা আহতদের ঘোড়ায় চড়ে দুর্গম এলাকাটি থেকে পেহেলগামে নিয়ে যেতে সাহায্য করেছে। জম্মু ও কাশ্মীর প্রশাসন অনন্তনাগ এবং শ্রীনগর উভয় স্থানেই জরুরি নিয়ন্ত্রণ কক্ষ সক্রিয় করেছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ আটকা পড়া এবং শোকাহত পরিবারগুলোকে সহায়তা করার জরুরি ব্যবস্থা নিয়েছে। এয়ার ইন্ডিয়া এবং ইন্ডিগো সহ বিমান সংস্থাগুলো শ্রীনগরে এবং সেখান থেকে অতিরিক্ত বিমান পরিচালনা করবে বলে জানিয়েছে। মঙ্গলবার জম্মু ও কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীর ভয়াবহ হামলার ঘটনা ঘটে। সেখানে আসা পর্যটকদের উপর গুলি চালায় বন্দুকধারীরা। ২০১৯ সালে পুলওয়ামা হামলার পর এই হামলা সবচেয়ে প্রাণঘাতী। সারিয়া তাসিফ, Daily Samachar।